টরোকে জিজ্ঞেস করো কেমন লাগতেছে, কেমন লাগে টরো? যাও কাছে যেয়ে জিজ্ঞেস করো। টিভি দেখবে টরো? কি অবস্থা টরো? তোমাকে ফালিশা জিজ্ঞেস করছে কি অবস্থা। ফালিশা টরোকে জিজ্ঞেস করো কেমন লাগতেছে, বলো কেমন লাগতেছে আমাকে বলো। আসো আসো, চলে যাই, আসো নিচে যাই, আসো, চলো চলো। ওকে জিজ্ঞেস করছো টরোকে? কি বলছো? না, ও কামড় দেয় না, ও নবাব যদি সুন্দরী, কি সুন্দর হয়ে বসে আছে। টাটা টরো, নিচে যাই হাঁটতে, তুমি থাকো বসে একা।
আমি সবাই যাই।
ফালিশায় চলে গেল, তুমি থাকো। দেখি একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। তোমার সাহস আছে বুঝছো?
যাবে না।
উড়ে গেলে
আমি বলি
ব্যথা পাবে না?
হ্যাঁ।
তাহলে
আসবে।
দাঁড়াও দাঁড়াও, এটা না, এটা না, এটা না, যেটা দিছে পদক সেটাই ঠিক আছে। হ্যাঁ,
আমি সাথে আমি তো নেমে আসো।
তুমি বলছো আমি থাকবো,
আসো।
ব্যথা পাবে।
আমি এসে যাবো।
বসছো কেন? হয়রান হয়ে গেছো দাঁড়িয়ে থেকে? লিফট আসছে, আসো আসো মা, আসবে।
আমি আসছি।
এত তাড়াহুড়া করে। আচ্ছা দাও দাও, তুমিই দাও। আচ্ছা তুমি দাও। আন্টিদের বাসা যাবে?
হ্যাঁ, না।
আন্টি বাসা যাবে না? আচ্ছা আমি দিছি, দেখো। হয়েছে না? চলে এসেছো, আস্তে সাবধানে যাও। আজমাইল নিচে
আমার লাইট পড়ে গেছিল ছাদ থেকে পাইছি।
কে?
ওই যে খেলাইতেছে দেখছো?
হ্যাঁ, বিড়াল আছে, অনেক সুন্দর তো, নিজে নিজেই খেলতেছে। আসো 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 আসো, ফালিশা আসছে, আসো আসো। লুকোচুরি খেলতেছে।
ওই যে
আমরা দৌড়ায় পলাইছে।
আসো আসো আসো, তুমি আসো, আসো, বের হয়ে আসো।
এবার কই ঢুকেছে রে? কই ঢুকেছে?
আসো। কি খাচ্ছ তুমি?
আমার কই?
তোমার কি চিপস? তোমার চিপস তো তোমার হাতে নেই, প্যাকেটটি নেই, শেষ। কে শেষ করছে বলো তো? আপি। তোমার চিপস আপি খেয়ে ফেলছে? এটা একটা কি কথা বললা? তোমার চিপস তোমার হাতে, তুমি বলতেছো আপি খাইছে। কি কথা বললা বালিশা? হাই হাই, রাগ করে বলছো? ইয়া, তোমার হেয়ার স্টাইলটা অনেক সুন্দর হয়েছে। দেখি দেখি দেখি, এদিকে এসো, এদিকে এসো।
আমি ভূত।
তুমি কি? এই মেয়ে তো পুরো আসলে হরর মুভিতে দেওয়ার দরকার। তুমি পিঠা খাবে?
পিঠা খাবো।
শীতের পিঠা।
দাও।
হুম হুম, আমি একটু খাইছি, বেশি না।
বিছনা একটু।
হ্যাঁ, একটু খাইছি, তুমি খাও।
মা।
হুম হুম। রাপি, আন্টি।
আন্টি।
তাই? তুমি কোথায় যাও?
আমি মান্দি।
আচ্ছা, তুমি মাংস আনতে যাবে? এটা লাগবে না, আসো। আহা, লাগবে না তো। Thank you. আমাকে হ্যাঁ, চলো চলো, আসো, আমার হাত ধরো। ইয়া, টাকা পড়ে আছে কোত্থেকে? দেখো তো, এই যে টাকা। সত্যি তো টাকা পেয়েছি। তুমিও পাইছো? ইয়াল্লা, আমরা টাকা পাইছি। আসো আসো, তোমার পকেট আছে? ওয়াও, আমার মেয়ে পকেটে টাকা রাখছে। চলো চলো, আমরা মাংস কিনতে যাই, চলো। এই তোমরা টাকা কোথায় রাখছিলা? টাকা সব টাকা পড়ে গেছে। আসো আসো আসো, এদিকে আসো, এদিকে। দেখি রেডিমেড মাংস পাওয়া যায় কিনা। আসো, এখানে এখানে এখানে। হ্যাঁ, এখানে আমি রান্না করতেছি না। চলো, ওয়াও, এখানে রান্না হচ্ছে গরুর মাংস। তুমি রানবা?
হ্যাঁ।
তুমিও রানবা? গরুর মাংস রান্না হচ্ছে কি দিয়ে? এগুলা রসুন।
আমি
ফালিশাও রানবে, ওই যে রান্না করতে আসছে ও। হয়েছে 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 মা, তোমার উপরে পড়লে সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, সব শেষ হয়ে যাবে, তাই না?
আমি এটাই যাব।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আচ্ছা আচ্ছা শোনো, ওই যে তোমার ডিম সিদ্ধ হচ্ছে এখানে, আর হলো ফালিশা গরু মাংস রান্না করতেছে এখানে, ফালিশা রান্না করতেছে।
আর
আহা, তুমি সব জিনিস ধরো না, ধরলে তাহলে আমি কি করবো জানো?
আমি যাব।
গরু মাংস রান্না হচ্ছে, সবাই কমেন্ট করে জানাবেন গরু মাংস কালারটা কেমন হয়েছে,
মা এটা
কারণ ফালিশা আমার সাথে শেয়ার করে রান্না করেছে আজকে গরু মাংস।
আমি নামবো। মা আমি এটা নামবো।
তুমি এটা রানবে না, এটা তোমার হাতে লাগলে হাত জ্বলে যাবে মা।
এটা নামবো। চলে যাবে,
জি, হাত জ্বলে যাবে।
চলে যাবে, চলে যাবে।
হ্যাঁ তাই তো। আচ্ছা, কিছুক্ষণ ঢাকা থাক মাংসটা, তাহলে আর একটু ভালো হবে, ভালোভাবে সিদ্ধ হবে।
খাবো না।
কোথায় যাবা মাংস কিনতে?
হ্যাঁ,
তো ঘরের মাংস? হ্যাঁ, শাম্ভবীদের বাসায়?
শামুমি। হ্যাঁ,
শাম্ভবীরা নাই বাসায়, নাই তো।
আছে আছে।
তোমার ফ্রেন্ড চলে গেছে বেড়াইতে, শীতের পিঠা খেতে গেছে বেড়াতে গ্রামের বাড়িতে।
আমি খাবো।
তুমিও খাবে? তুমি না আজকে পিঠা খাইছো?
দাও
কি পিঠা খাইছো বলো তো?
দাও না, দাও না, বিটা দাও।
বলো চিতল পিঠা। বলতে পারলে নেবো, বলো তো। আচ্ছা, আমরা এখন পিঠা কিনতে যাই। টাকা আছে তোমার কাছে? দেখি দেখি তো টাকা আছে কিনা। আরে কত টাকা এটা দেখি?
টাকা।
10 টাকা। তুমি 10 টাকাও চিনো?
হ্যাঁ,
দেখতে আমার পকেটে আছে কিনা ফালিশার মতো। আমার পকেটে দেখো তো টাকা আছে, কত আছে দেখো তো?
হ্যাঁ,
20 টাকা।
আমার 20 টাকা।
তোমারও 20 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, চলো পিঠা কিনে নিয়ে আসি, চলো।
চলো।